আসসালামু আলাইকুম। আজকে তেইশ সেপ্টেম্বর দুপুর একটা বাজে। আজকে যদি ইন্ডেক্সের ক্যান্ডেলটা দেখায়, একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করেছে, এটা একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল হতে পারে, সুইং নিচে রয়েছে এবং আমাদের যে ড্রয়িং করা ছিল একটা রেক্টেঙ্গেল, এই জায়গাটার গ্যাপটা থেকেই একটা বাউন্স ব্যাক প্রডিউস করতে পেরেছে। এখান থেকে যদি আপসুইং হয় মুভিং এভারেজ পর্যন্ত বা তার একটু উপরে পর্যন্ত যেতে পারে, দেড়শো পয়েন্টের মতো গ্যাপ পাওয়া যেতে পারে। আজকে ভলিউমটা গ্র্যাজুয়ালি হয়তো এখান থেকে যদি বৃদ্ধি হতে পারে তাহলে হয়তো আপসুইংটা হবে, না হলে এখানে কিছুদিন সাইডওয়েজ মুভমেন্ট করতে পারে। আজকে উইন্ডো ডিসেক্সের সাথে সাথে আমরা কিছু শেয়ারের মধ্যে বাউন্স ব্যাক দেখেছি। তার মধ্যে প্রথমে যদি দেখাই এডিএনটেল, এডিএনটেল বাউন্স ব্যাকটা সুন্দর, গতদিনই বাউন্স ব্যাকের একটা ইঙ্গিত দিয়েছিল, আজকে ভালো পারফর্ম করেছে। এডিএনটেলটা মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত গেলেও এখানে পাঁচ ছয় টাকার গ্যাপ থাকে। এডিএনটেলের পর আমরা যদি দেখাই আলিফ, আলিফ ডাউন ট্রেন্ডে আছে, বিশেষ কিছু বলার নাই, এটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। এমসিএল প্রাণের মতো বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে, একটা অনেকদিন কারেকশনের পরে মাঝখানে একদিন শুটিং স্টার করেছিল, এটার পর কারেকশন হয়েছে তিন দিন, এটার মধ্যে আজকে বাউন্স ব্যাক রয়েছে। এরপর যদি আমরা দেখাই বঙ্গস, বঙ্গসের মধ্যেও সুন্দর বাউন্স ব্যাক রয়েছে। ভলিউমটা যদি এখান থেকে পাই তাহলে এখান থেকে হয়তো আপটা আপসুইং দেখতে পারবো আমরা। এরপর যদি দেখাই আমরা অ্যারামিট, অ্যারামিটের মাঝখানেও একটা সুন্দর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল প্রডিউস করেছে আজকে, বিশ হাজারের মতো বাউন্স ব্যাক রয়েছে এবং এই জায়গাটা সুন্দর, এই জায়গাটা একটা সাপোর্ট লাইনের উপরে রয়েছে এবং এখান থেকে ভলিউম যদি গ্র্যাজুয়ালি বৃদ্ধি করতে পারে শেয়ারগুলো আপ ট্রেন্ডে যাবে। বিশ হাজারের উপর দেখাবো বেঙ্গল ডাব্লিউটিএল, এটার অবস্থা আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে অনেক নিচে, এখানে trade প্ল্যান করা যেতে পারে, সুইংটা এখান থেকে হয়তো শুরু হতে পারে, বাইং এন্ট্রির জায়গায় প্রপার। এরপর যদি দেখায় বিপিপিএল, বিপিপিএল পাওয়ার সেক্টরের বিপিপিএল বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে, একটা স্পিনিং টপ ক্যান্ডেল দেখা দিয়েছে সুইং এর নিচে দিয়ে, এটা এন্ট্রি সুন্দর জায়গা হতে পারে, এখান থেকে একটা আপ সুইং আমরা দেখতে পারি। এরপর যদি দেখি বিএক্স ফার্মা, বিএক্স ফার্মার মতো একটা ব্রেক হয়েছে, ফলটা ব্রেক হয়েছে এবং এখান থেকে ভালো করার একটা ইঙ্গিত দেখা দিয়েছে। কনফিডেন্স সিমেন্ট যদি দেখা, এটার মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিচ্ছি, spinning top candle. BX farmer পরে আমরা দেখাই কনফিডেন্স সিমেন্টের পর আমরা ডমিনেন্স দেখাবো। ডমিনেন্স এই বাই জোনটা আঁকা ছিল, এই জোনটা থেকে সে বাউন্স ব্যাক দিয়েছে। এই বাউন্স ব্যাকটা মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত গেলে হয়তো এখানে এক টাকা দেড় টাকার গ্যাপও পাওয়া যেতে পারে। এরপর আমরা যদি দেখাই ডিএসএসএল, ডিএসএসএল আজকে ক্যান্ডেল সুন্দর, ট্রেন লাইনটা ব্রেক ডাউন দেওয়ার পরে কিন্তু সে আবার বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে, গতদিনও গ্রিন ক্যান্ডেল ছিল। এখন উপরে যে ট্রায়াঙ্গেলটা রয়েছে এই ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দিতে পারে কিনা, তাহলে হয়তো এই জায়গাতে আমরা একটু সেফ যদি trade করি, আমরা এই জায়গা থেকে হয়তো ওকে পাবো এক এগারো টাকা দশ পয়সা বিশ পয়সা থেকে হয়তো ওকে আবার রিট্রেস করতে আসলে পাবো, তখন এন্ট্রি নেওয়ার জায়গা হতে পারে। ইবিএল ডাউন ট্রেন্ডেই রয়েছে, আজকে একটা বাউন্স ব্যাক দিয়েছে সুইংয়ের নিচে। ভলিউমটা খুব একটা ভালো নাই, এখান থেকে যদি ভলিউম পায় তাহলে ভালো করবে, আদারওয়াইজ এখান থেকে খুব একটা বেশি ভালো করবে বলে মনে হচ্ছে না। এরপর যদি দেখা ইজেন, ইজেনের মধ্যে গতকালকে বাউন্স ব্যাক ছিল, আজকে রিফ্লেকশনটা যে খুব ভালো এসেছে বলা যায় না। এটা সাকসেসফুল হওয়ার জন্য আগামীকাল যদি এখানে মুভিং এভারেজ টোয়েন্টিটা ব্রেকআউট দিতে পারে তাহলে হয়তো আমরা একটা বড় সুইং দেখতে পারবো। ইজেনের পর এনভাইটেক্স, এনভাইটেক্সকে সুইংয়ের উপরের দিকে রয়েছে, ভলিউমটা অনেক কমে গেছে। এখান থেকে ভলিউম যদি কমতে থাকে তাহলে সুইংটা আরো নিচের দিকে চলে আসবে, হয়তো পঞ্চান্ন টাকার আশেপাশে চলে আসতে পারে। এনভাইটেক্সকে পর আমরা যদি দেখাই ইটিএল, ইটিএল এর মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল দেখা দিয়েছে। ভলিউমটা এখানে খুবই ইম্পর্টেন্ট হবে, যদি ভলিউমটা আগের এই রেঞ্জের ভলিউমের কাছাকাছি নাও যায়, এর থেকে যদি ডাবল ভলিউমও হয় তাহলে হয়তো একটা আপসুইং দেখতে পারবো। আগামীকাল টেক্সটাইলের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, কারণ আজকে টেক্সটাইল সেক্টর দিয়ে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে ইন্ডেক্স। ফারকেমের মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে, ফার্স্ট ব্যাংকের মধ্যে অনেক নিচে একটা বাউন্স ব্যাক দিয়েছে, এখান থেকে যদি ভালো করে উপরে মুভিং এভারেজ টোয়েন্টি রয়েছে, এখান পর্যন্ত যেতে পারে। ফার্স্ট ব্যাংকের ফার্স্ট ফাইন্যান্স, ফার্স্ট ফাইন্যান্সের মতো বাউন্স ব্যাক রয়েছে। Wang food, Wang food triangle breakdown দেওয়ার পর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। ভলিউমটা খুব একটা ভালো হয়নি, ভলিউমটা আজকে ইন্ডেক্সেরই ভলিউম কম, ভলিউমটা ভালো না পেলে আসলে এই জায়গা থেকে ভালো করবে বলে বলা যাচ্ছে না। Golden Sun bounce back candle, এটা বাউন্স ব্যাক প্রপারলি বলবো না, ক্যান্ডেলটা রেড হয়ে গেছে। আর দশ পয়সা উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে একটা সুন্দর বাউন্স ব্যাক এন্ট্রি জায়গা হতে পারে। অনেকদিন কারেকশন হয়েছে এটা। এরপর যদি ফুয়াং ফুড দেখিয়েছি, গ্লোবাল ইন্স্যুরেন্স, গ্লোবাল ইন্স্যুরেন্স গতকালকে একটা গ্রিন ক্যান্ডেল ছিল, আজকে গ্রিন ক্যান্ডেল, অনেকটা এক টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা গ্যাপেই একটা ক্যান্ডেল করেছে আজকে। এখান থেকে একটা মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত সুইংটা যদি যায় তাহলে আমরা ওয়েট করবো যে রিটেস্ট হয় কিনা। রিটেস্ট হলে আমরা এই জায়গা থেকে এন্ট্রি নেওয়ার জন্য ভালো জায়গা বলে মনে করি। এরপর হাক্কানি পুল গতদিনের ক্যান্ডেলটার মাঝামাঝি বরাবর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। এসব জায়গায় বাইং টেস্ট করা যেতে পারে। হাইডেলবার্গ সিমেন্ট সুইংয়ের নিচে রয়েছে, বাউন্স করার চেষ্টা করছে, ভলিউমটা যদি পায় ভালো করবে। হাওয়েল টেস্ট কারেকশন গতকালকে হয়েছিল, আজকে মুভিং এভারেজ টোয়েন্টি থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, ভলিউমটাও পাচ্ছে। অবজারভেশন করা যায়, এটা watchlist এ রাখা যায়। যদি দেখাই আমরা ইনটেক, ইনটেক একটা ট্রায়াঙ্গেল ব্রেকডাউনের জন্য ওয়েট করছে, এই জায়গা থেকে একটা বাউন্স ব্যাক প্রডিউস করতে পেরেছে। এটাও ভলিউমটা খুব ভাইটাল ইস্যু হবে সামনে উপরে ওঠার জন্য। আইপিপির মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, এটা যদিও খুব একটা স্ট্রং না, কারণ ভলিউমটা অনেক ড্রাই হয়ে গেছে। ভলিউমটা যদি এই জায়গা থেকে পায় তাহলে হয়তো ভালো করার চান্স থাকবে। যমুনা ব্যাংক ট্রায়াঙ্গেল ব্রেকআউট ডাউন, ব্রেকআউটের ওয়েট করছে, এখানে একটা জায়গাতেই স্থির আছে বলবো আমরা। প্রাইসটা এখানে ভলিউমের উপর ডিপেন্ড করবে, যদি ভলিউম পাই এখান থেকে একটা আপসুইং, বড় একটা আপসুইং হয়তো দেখতে পারবো আমরা।
যমুনা ব্যাংকের পর আমরা যদি দেখাই কেটিএল, কেটিএল এর মধ্যে একটা বাউন্স ব্যাক দেখা দিয়েছে, এখানেও একটা ট্রায়াঙ্গেল আঁকা আছে, একটা এটা ব্রেকডাউন দেওয়ার আগ পর্যন্ত এটা হোল্ড করাই যায় এখানে। আর এটা যদি ব্রেকআউট দেয় তাহলে আমরা এখানে নতুন করে একটা ডিটেল সিনারিও থেকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতে পারি। আজকে টেক্সটাইল সেক্টরের বেশিরভাগ শেয়ারের মধ্যে বাউন্স ব্যাক রয়েছে। লিন্ডে বিডি অনেকদিন পরে একটা গ্রিন ক্যান্ডেল, এটা স্পিডটা, পতনের স্পিডটা কমে গিয়েছে। এখান থেকে আগেও একটা আপসুইং হয়েছিল, এই জায়গাটা থেকে এখন সাপোর্ট পাই কিনা দেখার অপেক্ষায়। লিন্ডে বিডির পর আমরা যদি দেখাই মিরাকল ইন্ডাস্ট্রি, মিরাকল ইন্ডাস্ট্রি একটা মুভিং এর টোয়েন্টি রেজিস্ট্যান্সের মধ্যে আছে, এটা খুব একটা সুইটেবল হয়েছে, সুইটেবল আরো share রয়েছে। আমরা যদি দেখাই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এটা খুব সুন্দর একটা হ্যামার ক্যান্ডেল দিয়েছে, ভলিউমটা খুব দরকার, এখান থেকে ভালো করতে হলে ভলিউমটা দরকার। এরপর যদি দেখাই নাহি ক্যাপ, নাহি এসিপি, এটা বাউন্স ব্যাক চেষ্টা করছে মুভিং এভারেজ টোয়েন্টির নিচে থেকে। এরপর দেখাই এনবিএল, এনবিএল এর মধ্যে সুন্দর বাউন্স ব্যাক ক্যান্ডেল, বাট এগুলা ব্যাংক সেক্টরের ভালো share আছে আরো এর চেয়ে। এনএইচএফএল এটা কম ভলিউমেই আজকে একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এরপর যদি দেখে অলিম্পিক, অলিম্পিক অনেক দিন পরে একশো ছাপ্পান্ন তার বাই রেঞ্জ যেটা আশেপাশে এসেছে, এখানে কিছুদিন হয়তো যদি স্টে করে তাহলে হয়তো একটা আপসুইং হতে পারে। এখানেও একটা ট্রায়াঙ্গেল ব্রেকডাউনের ব্রেকআউটের ব্যাপার রয়েছে, এতটুকু পর্যন্ত হয়তো যেতেই পারে। এটা ডিটেলস যদি পাই আমরা এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। অলিম্পিকের পর ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মা একটা বাউন্স ব্যাকের চেষ্টা করছে, ভলিউমটা খুব একটা ভালো না, এসব বাউন্স ব্যাক কতটা সাকসেস হয় এটা আগামী দিনে বলে দিবে। পিডিএল এর মধ্যে আজকে ক্যান্ডেল ভালো ছিল দিনের শুরুতে, কিন্তু দিন শেষে ক্যান্ডেলটা রেড হয়ে গেছে, দশ পয়সার নিচে ক্লোজ দিয়ে ফেলছে। এখন একটা বাজে, এটা ছয় টাকা থেকে রিটেস্ট করে উইক এসেছে ক্যান্ডেলের নিচে। এই জায়গা থেকে একটু ওয়েট করা যায় এন্ট্রির জন্য। এই সাদা বক্সটা ওর সাপোর্ট জোন, এই বক্সটা যদি ব্রেক ডাউন না দেয় তাহলে এখানে কালেকশন করা যেতে পারে পিডিএল। এরপর যদি দেখে পপুলার লাইফের মধ্যে একটা বাউন্স ব্যাক, আজকে লাইফ ইন্স্যুরেন্সের কিছু শেয়ারের মধ্যে বাউন্স ব্যাক রয়েছিল, প্রিমিয়ার ব্যাংকের মতো বাউন্স ব্যাক, এটা মুভিং এভারেজ কাছাকাছি চলে আসছে। এই জায়গায় ব্যাংক সেক্টর যদি মুভমেন্ট আসে এটা এনি টাইম মুভমেন্টে যাবে। প্রাইম লাইফ, লাইফ সেক্টর, এরপর যদি দেখাই আমরা আর এন ফান্ট্রি, এটা অবশ্য ভালো না, মুভিং এভারেজ টোয়েন্টিতে ক্রস দিয়ে ফেলেছে, এখান থেকে এক্সিট নিয়ে ফেলে বেটার হয়। এরপর যদি দেখাই আমরা রিংশেন, আচ্ছা সায়াম টেক্স, সায়াম টেক্স যদি আমরা বলি আজকে ক্যান্ডেলটা খুব সুন্দর, এখান থেকে রিটেস্ট হয়ে গেছে বলে মনে হচ্ছে, এখান থেকে হয়তো আপসুইং একটা হতে পারে যদি টেক্সটাইল সেক্টর এবং ইন্ডেক্স অবস্থা বেশি খারাপ না হয়। ইন্ডেক্স তো নেগেটিভ নিউজের একটা প্রভাব রয়েছে আমরা জানি। এরপর যদি আমরা দেখাই এখানে সায়াম টেক্সটের পর সন্ধানী ইন্স্যুরেন্স, এটাও প্রাইসটা এখন স্টেবল হওয়ার চেষ্টা করছে। সন্ধানী সেম এল এফ বিএসএল, এটাও উপরের দিকেই যাচ্ছে, কিন্তু ভলিউমটা না পাওয়াতে খুব দ্রুত বাড়তে পারছে না এটা। শাহজালাল ব্যাংকের মধ্যে একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল সতেরো টাকা আশি পয়সা, এটা বাইজনই বলা যায় ওর। শার্প ইন্ডাস্ট্রি, এটার মধ্যে বাউন্স ব্যাক রয়েছে। এর কিছু স্টার ক্যান্ডেল করছে, অনেকদিন ধরে বাউন্স করার চেষ্টা করছে, ইন্ডেক্সের সাপোর্টটা পেলে এই জায়গা থেকে এসে উঠে যাবে। এরপরে এসআইসিএল একই জায়গাতেই রয়েছে চার পাঁচ দিন, এখান থেকে উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে আগামী দিন বলে দেবে। যদি ভলিউমটা পায় তাহলে হয়তো উপরের দিকে যাবে, ভলিউম ড্রাই থাকলে হয়তো হয়তো সাইড ওয়েজই থাকবে এটা। আচ্ছা, সিলেপো সিলকো ফার্মা, ওটা ঊর্ধ্বগতি রয়েছে, উপরের দিকে যাচ্ছে মূল্য, কিন্তু ভলিউমটা যদি এখানে কন্টিনিউ না পায়, এই ভলিউমের রেঞ্জে যদি ভলিউম না পায় তাহলে এই যে জায়গাটা ব্রেকআউট দেওয়াটা হয়তো তার পক্ষে সম্ভব হবে না। এই জায়গা থেকে কারেকশন এসে হয়তো আবার রিটেস্ট করে ভলিউম পাওয়ার চেষ্টা করবে। সিলকো ফার্মা অলরেডি কিন্তু একটা সুইং হচ্ছে, আজকে আবার গ্যাপ আপ ওপেন হয়েছে, এই জায়গা থেকে আগামীকাল কারেকশনে চলে আসলেও আসতে পারে। এরপর যদি আমরা দেখি সিমটেক্স, সিমটেক্সের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে, এটা উপরের দিকে যাচ্ছিল টেক্সটাইল সেক্টরের, আজকে রিফ্লেক্টেড যেহেতু ভালো, এটাও ভালোভাবে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও পাচ্ছে, এটা নজরে রাখা যেতে পারে, প্রিভিয়াস টপটা পর্যন্ত যাবে আশা করি। এরপর সিনো বাংলা, সিনো বাংলাও একটা বক্স আঁকা আছে, বক্সটা থেকে সে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, এখান থেকে ভালো করার সুযোগ রয়েছে। সোনালী পেপারের মধ্যেও একটা বাউন্স ব্যাক রয়েছে, সোনার কাওয়ের মধ্যে খুব সুন্দর বাউন্স ব্যাক, এটা একটা বাইজোনেই রয়েছে, এই বাইজোন থেকে সে বাউন্স ব্যাক যদি করতে পারে এখানে কালেকশন করা যায়। এরপর যদি দেখি সাউথ ইস্ট ব্যাংক কালকে ভালো করেছিল, আজকেও সাউথ ইস্ট ব্যাংকের চার্টটা ওপেন হচ্ছে না, আজকে ভালো করেছে এটা। আসসালামু আলাইকুম, আজকে তেইশ সেপ্টেম্বর দুপুর একটা বাজে। আজকে যদি ইন্ডেক্স